আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি প্রশ্ন ব্যাংক নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে প্রশ্ন ব্যাংকটি সমাধান করা চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। কোনটি পর্তুগিজ শব্দ নয়? এখানে আনারস, কামড়া, আচার এই প্রত্যেকটা শব্দই হচ্ছে পর্তুগিজ শব্দ, কিন্তু অজুহাত শব্দটি পর্তুগিজ শব্দ নয়। কিন্তু অজুহাত শব্দটি পর্তুগিজ শব্দ নয়। কোনটি পর্তুগিজ শব্দ নয়? কোনটি পর্তুগিজ শব্দ নয়? আনারস, কামড়া, আচার এই প্রত্যেকটাই পর্তুগিজ শব্দ, কিন্তু অজুহাত পর্তুগিজ শব্দ নয়। তৎসম শব্দের ব্যবহার কোথায় বেশি? তৎসম শব্দের ব্যবহার কোথায় বেশি? তৎসম শব্দের ব্যবহার সাধুরীতিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তৎসম শব্দের ব্যবহার কোথায় বেশি? সাধুরীতিতে। সাধুরীতিতে তৎসম শব্দের ব্যবহার সবচেয়ে বেশি হয়। ব্যাকরণ মঞ্জুরি কার রচনা? ব্যাকরণ মঞ্জুরি ডক্টর এনামুল হকের রচনা। ব্যাকরণ মঞ্জুরি ডক্টর এনামুল হকের রচনা। ব্যাকরণ মঞ্জুরি কার রচনা? ডক্টর এনামুল হক। কাজটি ভালো দেখায় না, কাজটি ভালো দেখায় না এ বাক্যে দেখায় ক্রিয়াটি কোন ধাতুর উদাহরণ? কর্মবাচ্যের ধাতু, কর্মবাচ্যের ধাতু। কাজটি ভালো দেখায় না, কাজটি ভালো দেখায় না এ বাক্যে দেখায় ক্রিয়াটি কোন ধাতুর উদাহরণ? কর্মবাচ্যের ধাতু, কর্মবাচ্যের ধাতু, কর্মবাচ্যের ধাতুর উদাহরণ। মুখচন্দ্র কোন সমাস? মুখচন্দ্র হচ্ছে উপমিত সমাস। মুখচন্দ্র হচ্ছে উপমিত সমাস। মুখচন্দ্র হচ্ছে উপমিত সমাস। মুখচন্দ্র কোন সমাস? উপমিত সমাস। আমার পরিচয় কার লেখা? আমার পরিচয় সৈয়দ শামসুল হক। আমার পরিচয় কার লেখা? আমার পরিচয় গ্রন্থটি কার লেখা? আমার পরিচয় হচ্ছে সৈয়দ শামসুল হকের লেখা। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? স্বাধীনতা তুমি কাব্যগ্রন্থটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দি শিবির থেকে, শামসুর রহমানের বন্দি শিবির থেকে সংকলিত। স্বাধীনতা তুমি কবিতাটি কবি শামসুর রহমানের বন্দি শিবির থেকে নেওয়া, বন্দি শিবির থেকে নেওয়া। বৃত্তি অর্থে, বৃত্তি অর্থে তয়তপ্রত্যয় যুক্ত শব্দ কোনটি? পুদ্দারি। পুদ্দারি হচ্ছে বৃত্তি বা পেশা অর্থে। পুদ্দারি হচ্ছে বৃত্তি বা পেশা অর্থে। পুদ্দারি হচ্ছে বৃত্তি বা পেশা অর্থে।
বাবা কোন ভাষা থেকে আগত শব্দ? বাবা কোন ভাষা থেকে আগত শব্দ? বাবা হচ্ছে তুর্কি শব্দ। বাবা হচ্ছে তুর্কি ভাষার শব্দ। বাবা হচ্ছে তুর্কি ভাষার শব্দ। বাবা হচ্ছে তুর্কি ভাষার শব্দ। আমি বাংলার গান গাই। আমি বাংলার গান গাই। আমি বাংলায় গান গাই। গানের সুরকার ও গীতিকার কে? অতুল মুখোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায়। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, বাংলায় গান গাই গানের সুরকার ও গীতিকার কে? অতুল মুখোপাধ্যায়, অতুল মুখোপাধ্যায়। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? দ্বারা দিয়া কর্তৃক হচ্ছে বাংলা ব্যাকরণের তৃতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ? কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ? যখন উদ্যত সঙ্গীন, যখন উদ্যত সঙ্গীন, যখন উদ্যত সঙ্গীন। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ? কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ? যখন উদ্যত সঙ্গীন। শরতের শিশির বাগধারার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। শরতের শিশির বাগধারাটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। শরতের শিশির বাগধারাটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। সর্বাঙ্গীন শব্দের প্রকৃত প্রত্যয় নির্ণয় করুন। সর্বাঙ্গ যোগ ইন, সর্বাঙ্গ যোগ ইন, সর্বাঙ্গ যোগ ইন, সর্বাঙ্গ যোগ ইন। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? কম বেশি বিপরীতার্থক, কদাচার সদাচার বিপরীতার্থক, কুটিল সরল বিপরীতার্থক, কিন্তু ঐচ্ছিক অনাবশ্যিক, ঐচ্ছিক ঐচ্ছিক অনাবশ্যিক এটা বিপরীতার্থক নয়। প্রসিত বর্তিকা এর অর্থ কি? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে, যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে তাকে বলা হয় প্রসিত বর্তিকা। নিচের কোনটি বাগধারা? শিরে সংক্রান্তি। নিচের কোনটি বাগধারা? শিরে সংক্রান্তি। ইত্যাকার শব্দটি সন্ধিবিচ্ছেদ কোনটি? ইতি প্লাস আকার, ইতি প্লাস আকার। ইত্যাকার শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? ইতি প্লাস আকার। নিচের কোন বাক্যটি শুদ্ধ? প্রসারিণী, প্রসারিণী, অর্থাৎ প্রসারিণী শব্দের মধ্যে দীর্ঘিকার হবে এবং মধ্যাহ্ন হবে, দীর্ঘিকার হবে এবং মধ্যাহ্ন হবে। বাংলা ভাষায় যার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? মীর মশাররফ হোসেন। বাংলা ভাষায় যার ভক্তি নাই বা মাতৃভাষায় যার ভক্তি নাই সে মানুষ নহে, এটা বলেছেন মীর মশাররফ হোসেন, মীর মশাররফ হোসেন। এ হচ্ছে আমাদের বাংলা অংশের এমসিকিউর সমাধান। ভিডিওটি বারবার আপনি দেখবেন এবং অপরকে দেখার জন্য বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।